বন্ধুরা, welcome to my channel DSSports2324। এখন কথা বলবো মোহনবাগানকে নিয়ে। ডুরান্ডের প্রতিশোধ, দুবার পিছিয়েও বাগানকে জেতালো দুই বাঙালির গোল। মন ভরল কি সবুজ মেরুনের খেলায়? ডুরান্ড কাপের ফাইনালে হারের প্রতিশোধ আইএসএলে নিল মোহনবাগান। সোমবার যুবভারতীতে নর্থ ইস্ট ইউনাইটেডকে 3-2 গোলে হারালো তারা। দুবার পিছিয়ে পড়েও জিতল তারা। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, শুরু হয়ে গেল খেলা, যেখানে ডুরান্ড কাপের ফাইনালে হারের প্রতিশোধ আইএসএলে নিল মোহনবাগান। সোমবার যুবভারতীতে নর্থ ইস্ট ইউনাইটেডকে 3-2 গোলে হারালো তারা। দুবার পিছিয়ে পড়েও জিতল তারা। ডুরান্ডের ফাইনালে দ্বিতীয়ার্ধে দুটি গোল হজম করেছিল তারা, পরে টাইব্রেকারে হারে। এবার দ্বিতীয়ার্ধেও দুটি গোল দিয়ে জিতল মোহনবাগান। চলতি আইএসএলে এটাই মোহনবাগানের প্রথম জয়। তবে জিতলেও মোহনবাগানের খেলা মন ভরাতে পারেনি। এখনও দলের মধ্যে খাপছাড়া ফুটবল লক্ষ্য করা গেছে। তবে সবুজ মেরুনের জয়ে অবদান রাখলেন দুই বঙ্গ সন্তান। গোল করেছেন দীপেন্দু বিশ্বাস এবং শুভাশিস বসু। তরুণ দীপেন্দুর উপরে বেশ কয়েকদিন ধরে আস্থা রেখেছিল কোচ হোসে মলিনার। তো সেই আস্থার উপর ভরসা করে দীপেন্দুও তার ভরসার মর্যাদা রেখেছে। তো এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, মোহনবাগান আবার জয়ে ফিরল। তো দেখা যাক পরবর্তী ম্যাচগুলোতেও কীরকম খেলে। ধন্যবাদ সবাইকে।